আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সকলেই ভালো আছেন। বিগত পড়াগুলো আপনারা ভালো করে পড়েছেন। আজকে আমাদের পড়া হলো পেশ এর পরিচয়। এই দেখেন, একটা টান দিয়ে উপরে পেশ দেওয়া হয়েছে। পেশের উচ্চারণের সময় আওয়াজ সামনের দিকে যায় এবং ঠোঁট মিলানোর কাছাকাছি হয়। 2, পেশের উচ্চারণ মারুফ বাংলায় ও সুকারের মতো পড়তে হয়। মাজহুল বাংলা ও কার এর ন্যায় পড়া যায় না। যেমন দেখেন, হামজা পেশ উ, হামজা পেশ ও হবে না, বাংলা অনেক সময় ও হয়। এখানে হামজা পেশ উ, হামজা পেশ উ আমরা আগেই পড়ে এসেছি। এখানে গেলাম আলিফ পেশ উ হবে না, কারণ আলিফে জবর জের পেশ হইলে ও আলিফকে হামজা বলে। তাহলে হামজা পেশ উ টান হবে না। অনেকে হামজা পেশ উ পড়ে, কারণ আমরা পড়েছি আলিফের উপর জবর জের পেশ হইলে ওই আলিফকে হামজা বলে এবং এক জবর এক জের এক পেশকে হারাকাত বলে। আর হারাকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, কোনো টান হবে না। ওই জন্য হামজা পেশ উ, হামজা পেশ উ, বা পেশ বু, বা পেশ বু, ঠোঁটটা গোল হবে, বা পেশ বু, তা পেশ তু, সা, সা নরম করে, সা পেশ সু, সা পেশ সু, জিম পেশ জু, একটু শক্ত করে, জিম পেশ জু, জিম পেশ জু, হ্যাঁ পেশ হু, হ্যাঁ পেশ হু, হলকের মাঝখান হইতো হ্যাঁ হ্যাঁ। এই হ্যাঁ যদি কেউ ভালো করে উচ্চারণ না করে অনেক সময় অর্থের পরিবর্তন হয়ে যায়। হ্যাঁ পেশ হু, হ্যাঁ পেশ হু, হ্যাঁ পেশ হু, খ পেশ খু, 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 হলকের শেষ হইতে খ পেশ খু, দাল পেশ দু, দাল পেশ দু, জাল পেশ দু, নরম করে জিহ্বার মাথা উপরের দাঁতের সামনের উপরের দাঁতের মাথার সঙ্গে লাগাইয়া, সামনের উপরের দাঁতের মাথা, সু, জাল পেশ জু, সা পেশ সু, জাল পেশ জু, জাল পেশ, জাল পেশ জু, জাল পেশ জু, জু, জু এরকম বলা যাবে না, জু জু শক্ত করে বললে হবে না, জু না, জাল পেশ জু, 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 র পেশ রু, র পেশ রু, ঝা পেশ ঝু, ঝা পেশ ঝু, ঝাও না, হ্যাঁ, সামান্য একটু হালকা একটুই হয় উচ্চারণ। ঝা পেশ ঝু, বেশি কড়া হবে না। ঝা পেশ ঝু, সিন পেশ সু, একটু বাতাস বের হবে। সিন পেশ সু, শিন পেশ সু, শিন পেশ সু, সদ পেশ সু, সদ পেশ সু, সদ পেশ সু, সদ পেশ সু, দদ পেশ দু, দ, দদ পেশ দু, দদ পেশ দু, ত পেশ তু, ত, ত, ত পেশ তু, জ পেশ জু, নরম করে, জ পেশ জু, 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 জিহ্বার আগা সামনের দাঁতের আগার সঙ্গে লাগাইয়া জু, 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 জু। আইন পেশ উ, আইন পেশ উ, হলকের মধ্যখান হইতে আইন পেশ উ, গইন পেশ গু, গইন পেশ গু, ফা পেশ ফু, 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 ফা পেশ ফু, ফা পেশ ফু, ফা পেশ ফু, কফ পেশ কু, কফ পেশ কু, কু, আর কাফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ উ, উ ঠোঁট গোল করে, হা পেশ হু, এটা গলায় যাবে না, হা পেশ হু, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ। এটা আমরা ভালো করে কয়েকবার পড়ব। তারপরে দেখেন মস্কো, এই যেখানে বানান করে র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম পেশ লু, রুসুলু। হারাকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে, এক জবর এক জের এক পেশকে হারাকাত বলে, হারাকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে, রুসুলু, রুসুলু, রুসুলু এরকম বলা যাবে না। সিন পেশ সু, দাল পেশ দু, সুদু, সিন পেশ সু, সুদুসু, সুদুসু। ফা পেশ ফু, কবজের কি, ফুকি, দাল জবর দা, ফুকিদা, ফুকিদা, কোনো টান হবে না। কফ পেশ উ, তাজের তি, কুতি, লাম জবর লা, কুতিলা, কুতিলা, কুতিলা। নুন পেশ নু, কাবজের কি, নুকি, সিন জবর সা, নুকিসা, নুকিসা, টান হবে না। কাপ পেশ কাপ জবর কা, র পেশ রু, কারু, মিম জবর মা, কারুমা, কারুমা। আইন পেশ উ, আইন পেশ উ, লাম জের লি, উলি, মিম জবর মা, উলিমা, উলিমা। হা পেশ হু, দাল জের দি, হুদি, ইয়া জবর ইয়া, হুদি, একটু শক্ত করে, হুদিয়া, হুদিয়া, এই হা গলায় যাবে না, হুদিয়া, হুদিয়া। আমরা এগুলো যদি ভালো করে পড়ি ইনশাআল্লাহ আমাদের জন্য অতি সহজ হয়ে যাবে। আমরা সহজ করে ইনশাআল্লাহ শুদ্ধ করে কোরআন শরীফ শিখতে পারবো।